হ্যালো এভরিওয়ান, আজ যেহেতু ভূত চতুর্দশী, তাই আমরা চার ভূত মিলে বেরিয়ে পড়েছি একটু ভূত দেখার উদ্দেশ্যে। ভারতীতে অনেক বছর ধরেই আর কি ভূতের প্যান্ডেল হয়, সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়লাম চারজনে। আর দুর্গাপুরে একটা জিনিস খুব ভালো লাগে, প্রত্যেকটা বাড়িতে এত সুন্দর করে আলো দেয় যে মন ভরে যায়। ভারতীতে যেয়ে দেখলাম সেই প্যান্ডেলটা এবছর করেনি, তাই মনে দুঃখ নিয়ে আর্যভট্টতে একটা খুব সুন্দর প্যান্ডেল দেখতে পেলাম, তাই ঢুকে পড়লাম। তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই, কি দারুণ প্যান্ডেলটা না।
ভালো বানিয়েছে। হ্যাঁ ভালো বানিয়েছে। ঠাকুরটা দেখিনি এখন পর্যন্ত। বাহ, ও মা কি সুন্দর গো, খুব সুন্দর দেখতে।
এই আর্যভট্টে ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি নাইট অ্যাঙ্গেল। যারা দুর্গাপুরে থাকো তারা অনেকেই জানো এখানে খুব বড় করে মা কালীর পুজো হয়, মানে মা কালীর হাইট অনেক বড় হয়। আমাদের তারকেশ্বরে এত বড় হাইট হয় নাকি আমার জানা নেই, কারণ আমি সেভাবে দুর্গা পুজোই বলো কালী পুজোই বলো সেভাবে কখনো তারকেশ্বরে কাটাইনি, তাই আমি জানি না। যদি হয়ে থাকে আমায় কমেন্ট করে জানাবে, আর সেটাও আমাকে ছবিতেও দেখাবে তো কীরকম। আমি কোনোদিনও দেখিনি এত বড় ঠাকুর, দেখলাম তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আমার তো খুব ভালো লেগেছে ঠাকুরটা। ঠাকুরটা দেখা হয়ে যাক, তারপর আমরা যাবো একবার প্রণয় ক্লাবে, কারণ প্রণয়ের ক্লাবেতেও ওরা এই দু বছর পুজো আনছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, কেননা শেষদা আর শেষদি ভাই কালকে বাড়ি চলে যাবে, ওদের সঙ্গে সঙ্গে ভাবলাম তোমাদেরকেও দেখাই। আর তার মাঝে আমরা একটু ব্রেক নিয়ে নিলাম, একটু ফুচকা খেয়ে নিলাম। বাইরে বেরোলে ফুচকা না খেলে ঠাকুর আবার পাপ দেয়, তাই না? এসে দেখি ছেলেগুলো এখনো পর্যন্ত সাজাচ্ছে, তবে পুরোটা কিন্তু ওরা নিজে হাতে সাজিয়েছে। তারাও কালকে তোমাদেরকে বাকি কতটা কীরকম সাজিয়েছে না সাজিয়েছে পুরোটা দেখাবো, আজকে একটুখানিই দেখো। তার আগে প্রণয় এলেই বললো যে চলো একটু ঠাকুরের মুখটা দেখাই। কি সুন্দর দেখো ঠাকুরের মুখটা, মনটা ভরে গেল। চলো তাহলে ঠাকুরের মুখটা তোমরাও দেখে নাও, আর তোমাদের কেমন পুজো কাটছে না কাটছে সেটাও কমেন্ট করে জানাবে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।